বাংলাদেশের বোলিং তাণ্ডবে পাকিস্তান একশো দশ রানে অল আউট হয়ে মিরপুরের উইকেটকে দোষলেন পাকিস্তানের কোচ। দেখেন পাকিস্তানের কোচ মিরপুরের উইকেট সম্পর্কে কি বলে, আসলে আপনার কি পাকিস্তানের কোচের সাথে একমত কিনা বিস্তারিত ভিডিওটা দেখলে অবশ্যই বলতে পারবেন। কোনো দলের জন্য এই উইকেট আমার আদর্শ মনে হয় না। দলগুলো বিশ্বকাপ এবং কি এশিয়া কাপের প্রস্তুতি নিচ্ছেন, এইরকম উইকেট আমার কাছে গ্রহণযোগ্য নয়। কথাটা বলেছেন পাকিস্তানের কোচ মাইক হেন্স। কারণ টি টোয়েন্টিতে পাকিস্তান বাংলাদেশের সাথে লজ্জাজনকভাবেই মিরপুরের উইকেটে একশো দশ রানে বিশ ওভারও খেলতে পারেন না, একশো দশ রানে গুটিয়ে গেছেন। তারপরে পাকিস্তানের কোচ এই কথা বলছেন যে মিরপুরের উইকেট গ্রহণযোগ্য নয়, মিরপুরের উইকেট টি টোয়েন্টির জন্য আদর্শ উইকেট নয়। এখন কথা হচ্ছে শুধু কি মিরপুরের উইকেটের দোষ না বাংলাদেশের বোলিংয়ের তোপের মুখেই পাকিস্তানের কোনো ব্যাটারে দাঁড়াইতে পারেনি। দেখেন যে বাংলাদেশের লাস্ট তিনটা টি টোয়েন্টিতে বাংলাদেশের বোলিংদের পারফরমেন্স, আসলে বাংলাদেশের লাস্ট তিনটা টি টোয়েন্টিতে বাংলাদেশের বোলিংটা যেরকম পারফরমেন্স করছে, এরকম পারফরমেন্সের উপরে ভিত্তি করে মিরপুরের উইকেটের কোনো দোষে দেওয়া যাচ্ছে না। দেখেন যে বাংলাদেশের লাস্ট টি টোয়েন্টি বলি আপনাদেরকে, প্রথমেই গতকালকেই যেটা পাকিস্তানের সাথে হয়েছে সেটা মিরপুর, সেটার কথা পরেই বলি আমরা। আসেন শ্রীলঙ্কার সাথে লাস্ট দুইটা টি টোয়েন্টির কথা। বাংলাদেশ আগে ব্যাট করে শ্রীলঙ্কার সাথে একশো সাতাত্তর রান করছেন দ্বিতীয় টি টোয়েন্টিতে, সেখানে বাংলাদেশ তেরাশি রানে জয়লাভ করছেন। বাংলাদেশ যে শ্রীলঙ্কাকে চুরানব্বই রানে অল আউট করে দিচ্ছেন সেটা কোথায়? সেটা শ্রীলঙ্কার মাঠ ডাম্বুলাতে, শ্রীলঙ্কার স্টেডিয়াম ডাম্বুলাতে। তাহলে এখানে বলেন, এখানে কি বাংলাদেশের মিরপুরের মতো পিচ হয়েছে নাকি আসলে বাংলাদেশের বোলিং দাপট ছিল সেখানে? এবার আসেন যে শ্রীলঙ্কার আরেক মাঠ কলম্বো, যেখানে শ্রীলঙ্কার ব্যাটিংরা বাংলাদেশের বোলিংদের তোপের মুখে দাঁড়াইতে পারে নাই, একশো বত্রিশ রানে গুটিয়ে গেছে। বিশ ওভারে টোটাল একশো বত্রিশ রান করতে পারছেন শ্রীলঙ্কার ব্যাটিংরা। তাহলে সেখানে দেখেন যে আসলে সেখানেও কি মিরপুরের পিচ নিয়ে গেছে বাংলাদেশের বোলিংরা? সেখানেও তো মিরপুরের পিচ নেয় না বাংলাদেশের বোলিংরা। সেখানে তাহলে এরকম অবস্থা হচ্ছে কি জন্য? সেখানেও তো টি টোয়েন্টি ম্যাচ চলছিল, তাহলে সেখানে কি গ্রহণযোগ্য পিচ রয়েছে শ্রীলঙ্কায়? এবার দেখতে পাচ্ছেন অবশ্যই শ্রীলঙ্কার উইকেট আর বাংলাদেশের মিরপুরের উইকেট। তাহলে পাকিস্তানের কোচের কথা অনুসারে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মিরপুরের উইকেট শ্রীলঙ্কা নিয়ে যাচ্ছে বাংলাদেশের প্লেয়াররা, সেটাই মনে হচ্ছে তার কথা। শ্রীলঙ্কার উইকেট যদি গ্রহণযোগ্য হতে পারে তাহলে মিরপুরের উইকেট গ্রহণযোগ্য হবে না কেন? দেখেন শ্রীলঙ্কা বাংলাদেশের বোলিংটা যেরকম পারফরমেন্স করছে লাস্ট দুই টি টোয়েন্টিতে, সেই রকম তাদের ধারা, তাদের পারফরমেন্সের ধারা অব্যাহত রাখছে মিরপুরে এসো। কারণ কথা আছে না, নাচতে না জানলে উঠান বেকা, সেটাই হচ্ছে পাকিস্তানের সাথে। দেখেন পাকিস্তান বিশ ওভারও খেলতে পারে নাই, একশো দশ রানে অল উইকেট হয়ে গেছে পাকিস্তানের। কিন্তু সেখানে বাংলাদেশ পনেরো ওভার তিন থেকে চারটা বল খেলছে এবং কি টোটালে বাংলাদেশের তিনটা উইকেট গিয়েছে, টোটালে বাংলাদেশের তিনটা উইকেট গিয়েছে। তাহলে এখানে বলেন পাকিস্তানের ব্যাটিং ব্যর্থতা হয়েছে নাকি বাংলাদেশের বোলিং ব্যর্থতা হয়েছে নাকি মিরপুরের উইকেটের দোষ এখানে? আসলে আমি মনে করি এখানে পাকিস্তানের ব্যাটিং ব্যর্থতা হয়েছে, বাংলাদেশের বোলিংরা সাফল্য হয়েছে। এই জন্য পাকিস্তানের কোচ মাইক হেন্স মিরপুরের উইকেটকে দোষারোপ করছেন, কারণ মিরপুরের সাইতে খারাপ উইকেট ওয়েস্ট ইন্ডিজ আছে, শ্রীলঙ্কা আছে। শ্রীলঙ্কা বিশেষ করে দেখেন লাস্ট